আমাদের সুন্দরী, এটা এত সুন্দর দেখতে, মনে হয় রোজ ওকে ধোলাই করা হয়, রোজ উলি বাবালে, যেমন পরিষ্কার তেমন সুন্দরী। আর বেবি দেবে, বেবি মানে বেবি দেবে, বেবি। ও আদর করা একদম পছন্দ করে না, একটু ধরলেই লেজটা নাড়াবে, ওলে বাবা ওলে বাবা ওলে, চোনা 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 চোনা, একটু ধরলেই উঠে চলে যাবে। কত বেবি পেতে, কত বেবি সুন্দরী, লেজ নাড়াচ্ছে, ওলে বাবা ওলে বাবা ওলে বাবা, কত খুশি কত খুশি সুন্দরী, হ্যাঁ সুন্দরী।
পাইনি।
শুধু লেজ নাড়ায় হবে, ধরতেই দেবে, ধরতেই দেবে না ওকে, মানে ধরাই যায় না, ধরা যায় না সখী তোমাকে। কত খুশি হলো লেজ নাড়ায়। পেটু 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 পেটু। শুধু ঘুমানো, খাওয়ার ঘুম, সংসারে কোনো কাজকর্ম নেই, কাজকর্ম নেই সংসারে কোনো, শুধু আদর খাওয়া।
জামা চেঞ্জ করবো।
দেখি সুন্দর দেখতে, কত সুন্দর দেখতে। গলা টিপে দেবো, গলা টিপে দেবো, গলা টিপে দেবো। বল ম্যাও, বলবি না, বলবি না ম্যাও, বলবি না। আমাদের সোনা পাখি, কিউটি পাই, কিউটি পাই, কি আছে?
পাদু পাঁচ
কি খুশি।
পাখি আর ময়নামতি চল।
একটু ধরি, একটু ধরি, একটু ধরি, ধরবো না, মোটে ছুতে দেবে না, শুধু হুলোর সাথে সাথে ঘুরে বেড়াবে, হুলোর সাথে সাথে ঘুরে বেড়াবে, হুলোর সাথে সাথে ঘুরে বেড়াবে।
সোনার কাছে সোনার মলে ময়নামতি।
হুম, পারবো না আদর করতে। হুম হুম, দেখো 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 দেখো, উঠে চলে যাবে, উঠে চলে যাবে, কিছু বলে আচ্ছা show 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 show. পেটু বাচ্চা দে, বাচ্চা বললো বসো। মিনি সুন্দরী, তুমি আমাদের সুন্দরী, হ্যাঁ সুন্দরী,
আমি এইগুলো সব কটা একবার মেজে নিয়েছি, তারপর তুমি হয়তো বুদ্ধি হলে।
শোনা সুন্দরী,
হ্যাঁ,
কি দারুণ দেখতে। ছোনা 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 ছোনা, মারবো না, মারবো না। তুই এত সুন্দর কেন? এই জন্য তোর পিছনে এত হুলো ঘোরে, এই জন্য তোর এত বড়, এত সুন্দর কে বলেছে তোকে হতে? আমি বলেছিলাম সুন্দর হতে? তুই কেন সুন্দর হয়েছিস বল? কেন আবার হাত তুলছিস, মারছিস মারছিস? তোকে বলেছি আমি সুন্দর হতে বলেছিলাম? তোকে সুন্দর হতে বলেছিলাম আমি?
উঠবে না একটা।